যখন সম্পর্ক ভাঙে, কেবল দুটি দেশ আলাদা হয় না, ভেঙে পড়ে ইতিহাস, ভবিষ্যৎ আর সেই সব অসংখ্য গল্প যেগুলো লেখা হয়নি এখনও। ভারত যখন পাকিস্তানের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করার পথে হাঁটল, তখন তারা ভাবল এটা কড়া বার্তা দেবে। কিন্তু কেউ কি ভেবেছে এই সম্পর্ক ভেঙে আসলে ভারত কোন গহ্বরে পা রাখছে? কাশ্মীরের পহেলগামে ভয়াবহ সন্ত্রাসী হামলায় ছাব্বিশ জন নিহত হওয়ার পর ভারত ক্ষোভে ফেটে পড়ে। সীমান্ত পেরিয়ে যারা অস্ত্র হাতে নিরীহ মানুষকে হত্যা করে তাদের বিরুদ্ধে কঠোর অবস্থান নেওয়াই ছিল স্বাভাবিক। কিন্তু সেই প্রতিক্রিয়া এসে ঠেকল কূটনৈতিক বিচ্ছেদে। ভারতের বিদেশ মন্ত্রণালয় একে প্রয়োজনীয় প্রতিরক্ষামূলক ব্যবস্থা বলে উল্লেখ করল। দূতাবাস বন্ধ, হাইকমিশনার প্রত্যাহার, বাণিজ্য বন্ধ, এমনকি ভিসা বন্ধের মতো সিদ্ধান্তগুলো একের পর এক কার্যকর হল। পাকিস্তানের সঙ্গে ভারতের সম্পর্ক এমনিতেই ছিল নাড়িভুঁড়ি ছেঁড়া, আর কাশ্মীর ইস্যুতে চলমান সন্ত্রাসবাদ সেই ক্ষতকে রক্তাক্ত করে চলেছে বহু বছর ধরে। কিন্তু তবুও যুগের পর যুগ ধরে এই দুই দেশ একে অপরের সঙ্গে কথা বলেছে, কখনো রুদ্ধদ্বার বৈঠকে, কখনো আন্তর্জাতিক মঞ্চে। কথোপকথন চলেছে, কারণ যুদ্ধের চেয়ে কূটনীতি সবসময় সস্তা এবং অনেক বেশি কার্যকর। কিন্তু আজ সেই কূটনীতি শেষ। ভারত তার হাই কমিশনার ফিরিয়ে নিয়েছে, ভিসা পরিষেবা বন্ধ, বিমান চলাচল বন্ধ, সীমান্তে কড়াকড়ি, সব মিলিয়ে যেন দুই দেশের মাঝখানে দাঁড়িয়ে গেছে এক অদৃশ্য দেয়াল। এবং এই দেয়ালের অপর পাশে কি অপেক্ষা করছে, ভারত কি সত্যিই তা আন্দাজ করতে পেরেছে? একটা কথা মনে রাখতে হবে, পাকিস্তান একটা পারমাণবিক শক্তিধর রাষ্ট্র, আর এটা এমন একটি দেশ যেটি তার নিরাপত্তা ইস্যুতে কখনোই আপোষ করে না। ভারত যখন কাশ্মীর নিয়ে একতরফা সিদ্ধান্ত নেয়, তখন থেকেই পাকিস্তান বারবার সতর্ক করেছে, চুক্তি ভঙ্গ করলে পরিণতিও ভয়ানক হবে। এখন যখন ভারতের তরফ থেকে সম্পর্ক ছিন্ন করার মতো পদক্ষেপ এসেছে, তখন পাকিস্তানও কৌশল পাল্টাতে শুরু করেছে। সীমান্তের ওপারে এখন যুদ্ধের প্রস্তুতি, শুধু অস্ত্রের নয়, কূটনৈতিক যুদ্ধেরও। পাকিস্তান এখন চাইছে কাশ্মীর ইস্যু আন্তর্জাতিকীকরণ করতে। সিমলা চুক্তি ভেঙে দিয়ে তারা এখন সেই চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে, যেখানে চীন, তুরস্ক, এমনকি জাতিসংঘ পর্যন্ত কাশ্মীর বিষয়ে সরাসরি হস্তক্ষেপ করতে পারে। আগে যা ভারত রুখে দিয়েছিল তার দ্বিপাক্ষিক আলোচনার মোড়কে, আজ সেটার আর কোনো অস্তিত্ব নেই। আর এখানেই ভারত সবচেয়ে বড় কূটনৈতিক ভুল করেছে। কাশ্মীর ইস্যুতে ভারতের একমাত্র শক্তি ছিল দ্বিপাক্ষিকতা, এখন সেটা নেই। এখন যদি আন্তর্জাতিক ফোরামে পাকিস্তান কাশ্মীর ইস্যু তোলে, ভারত আর তা ঠেকাতে পারবে না সিমলা চুক্তির নাম করে। নিজেদেরই কাঁধে কোড়াল মেরে ফেলেছে যেন দিল্লি। এতদিন ধরে পাকিস্তানকে আতঙ্কবাদের উৎস বলে প্রচার করত ভারত, কিন্তু এখন সম্পর্ক ছিন্ন করার ফলে সেই দোষ চাপানো কঠিন হবে, কারণ আন্তর্জাতিক পরিসরে যদি আপনি কথা বলার সুযোগ না দেন, তাহলে দায়ী করার অধিকারও হারিয়ে ফেলেন। একতরফা প্রতিক্রিয়া সবসময় আন্তর্জাতিক আইন বা কূটনৈতিক দৃষ্টিভঙ্গিতে ভালো দেখায় না। এই সম্পর্ক ছিন্ন করার মধ্যে আরেকটা বড় বিপদ লুকিয়ে আছে, তথ্য ও গোয়েন্দা আদান প্রদানের অভাব। হাইকমিশন এবং দূতাবাস শুধু প্রতীকী নয়, তারা দুই দেশের মধ্যে সুরক্ষা সম্পর্কেও তথ্য বহন করে। এখন যখন কূটনৈতিক লাইন কেটে গেছে, ভারত আর সহজে জানতে পারবে না পাকিস্তানে কি হচ্ছে, সন্ত্রাসী কর্মকাণ্ড, পরিকল্পনা বা সামরিক তৎপরতা। এটা সরাসরি জাতীয় নিরাপত্তার জন্য হুমকি। তার চেয়েও বড় কথা, এখন যখন পাকিস্তান চায় যুদ্ধ নয়, কৌশলগত চাপ সৃষ্টি করতে, তখন তারা সহজেই আন্তর্জাতিক মহলে ভারতকে একমাত্র আক্রমণকারী হিসেবে প্রমাণ করতে পারবে। আর যখন সেই চাপ তৈরির মঞ্চে কূটনৈতিকভাবে ভারত অনুপস্থিত, তখন প্রতিরোধের পথ অনেক কঠিন হয়ে পড়ে। তবে শুধু কূটনীতিতেই থেমে নেই এই সংকট। সীমান্তে ভারত পাকিস্তান উভয় পক্ষই শুরু করেছে যুদ্ধ প্রস্তুতি। লাইন অফ কন্ট্রোলে রাতের আধারে গোলাগুলি করে চলছে টানা ছয় রাত। ভারত সেনাবাহিনীর পনেরো কোরের সদর দপ্তরে চলছে চূড়ান্ত সতর্কতা। পাকিস্তান তার এসএসজি কমান্ডো ইউনিট মোতায়েন করেছে নিয়ন্ত্রণ রেখার আশপাশে। কাশ্মীর সীমান্তে ভারতের ট্রিপল ফেন্সিং সিস্টেম এখন যেন এক অনির্বচনীয় যুদ্ধক্ষেত্রের ভূমিকা নিচ্ছে। বায়ুসেনা ঘাঁটিগুলোতে সার্বক্ষণিক মোতায়েন রাখা হচ্ছে রাফাল ও সুখোই ত্রিশ যুদ্ধবিমান। গোপনে অনুপ্রবেশ ঠেকাতে সক্রিয় করা হয়েছে হেরন ড্রোন ও ইসরায়েলি ফ্যালকন এয়ারবর্ন রাডার। অপরদিকে পাকিস্তান স্করপিয়ান ক্রুজ মিসাইল, শাহিন তিন ব্যলস্টিক মিসাইল টেস্ট করছে একের পর এক। সীমান্তে মোতায়েন রয়েছে তাদের এআই খালিদ ট্যাঙ্ক আর কৌশলগত অবস্থানে পারমাণবিক সক্ষমতা সম্পন্ন ঘাউরেই মিসাইল। বিশ্লেষকরা বলছেন, কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করাটা শত্রু রাষ্ট্রের জন্য নয়, নিজের কূটনৈতিক শক্তিকে দুর্বল করার সমান। এটা সেই দরজাটা বন্ধ করে দেওয়া যেটা দিয়ে আলো আসতে পারত। আজকের যুগে যুদ্ধ কেবল অস্ত্র দিয়ে হয় না, কূটনীতি, প্রভাব, তথ্য সবকিছু একত্রে কাজ করে। আর সেই কৌশলে ভারত নিজেকে একঘরে করে ফেলেছে। এখন প্রশ্ন একটাই, এই সম্পর্ক ছিন্ন করে ভারত কি অর্জন করল? এক চিলতে রাগের প্রতিক্রিয়া, কিছু গরম বক্তব্য, নাকি এক ভয়ঙ্কর নিঃসঙ্গতা? কারণ কূটনীতি নেই মানে কথোপকথনের কোনো রাস্তা নেই। আর যদি সত্যি যুদ্ধ বেঁধে যায়, তাহলে সেই যুদ্ধে শান্তির পক্ষের হয়ে কেউ দাঁড়াবে না ভারতের পাশে, কারণ তারা নিজেরাই আলোচনার দরজা বন্ধ করে দিয়েছে।
এমনকি পাকিস্তান এখন বলছে, ভারতের আক্রমণাত্মক কূটনীতি তাদের বাধ্য করেছে বিকল্প প্রতিরক্ষা কৌশল নিতে। পাকিস্তানের প্রধানমন্ত্রী আজাদ কাশ্মীর সফরে গিয়ে বলেছেন, যদি ভারত সীমান্ত লঙ্ঘন করে, আমরা আমাদের চূড়ান্ত জবাব দেব। শুধু প্রচলিত নয়, অপ্রচলিত শক্তিও ব্যবহার করব। এই অপ্রচলিত শক্তি বলতে যে পারমাণবিক অস্ত্র বোঝানো হয়েছে, সেটা এখন আর কারো অজানা নয়। অন্যদিকে ভারতও নীরব নেই। সামরিক বিশ্লেষকরা বলছেন, অরুণাচল থেকে রাজস্থান পর্যন্ত সাড়ে চার হাজার কিলোমিটার এলাকা জুড়ে ভারতের প্রতিরক্ষা প্রস্তুতি আপৎকালীন স্তরে পৌঁছেছে। স্যাটেলাইট ইমেজ দেখাচ্ছে, কাশ্মীর সীমান্তে ভারতের অ্যাডভান্সড ওয়্যার কমান্ড সিস্টেম সক্রিয়। মেগা ট্রায়াল চলছে অগ্নি সিরিজের মিসাইলের। এই সমস্ত প্রস্তুতি বলছে, কূটনৈতিক বিচ্ছেদ শুধু প্রতিক্রিয়া নয়, এটা ভবিষ্যতের যুদ্ধের পূর্বাভাস। এই অবস্থায় প্রশ্ন উঠছে, ভারতের কূটনৈতিক বিচ্ছেদ কি তাদের কূটনৈতিক শক্তিকে আরও জোরালো করল, নাকি একাকিত্বের দিকে ঠেলে দিল? পাকিস্তান যদি এখন আন্তর্জাতিক আদালতে যায় কিংবা ইউএনএ কাশ্মীর নিয়ে প্রস্তাব তোলে, ভারত তখন কিভাবে সাড়া দেবে? কে তাদের পক্ষে বলবে, যদি তারা নিজেরাই কথা বলা বন্ধ করে দেয়? যদিও ভাবতে হবে, সম্পর্ক ছিন্ন করার ফলে পাকিস্তানকে আরও বেশি চীনের দিকে ঠেলে দেওয়া হচ্ছে। ইতিমধ্যে চীন পাকিস্তান অর্থনৈতিক করিডোর নতুন মাত্রা নিচ্ছে। ভারতকে ঘিরে কৌশলগত স্ট্র্যাটেজিক এনক্লোজার তৈরির এই খেলায় ভারত যদি নিজের চারপাশ থেকে বন্ধু হারায়, তাহলে একদিন চারিদিকে শুধু প্রতিপক্ষই থাকবে। তখন কোনো আলোচনার টেবিল থাকবে না, থাকবে শুধু যুদ্ধক্ষেত্র। তাই সম্পর্ক ছিন্ন করার এই পদক্ষেপ যতটা তাৎক্ষণিক কূটনৈতিক জয়ের মতো দেখাচ্ছে, ততটাই বিপজ্জনক দীর্ঘমেয়াদে। কারণ কথা বলার দরজা যখন একেবারে বন্ধ হয়ে যায়, তখন নতুন একটা দরজা খোলা লাগে, আর সেই দরজার নাম হয় যুদ্ধ। আর যুদ্ধ শুরু হয় একদিনে, কিন্তু শেষ হতে লাগে প্রজন্ম। ভারত কি এখন এমন এক যুদ্ধের দিকে এগিয়ে যাচ্ছে, যেখানে শত্রু শুধু সীমান্তের ওপারে নয়, বরং চারপাশে কূটনৈতিক নিঃসঙ্গতায় ঘেরা? সিন্ধু পানি চুক্তি, সিমলা চুক্তি, যে যে চুক্তি ভাঙুক না কেন, যে যুদ্ধ শুরু হোক না কেন, শেষ পর্যন্ত ক্ষতি হবে দুই পক্ষেরই। কিন্তু ভারতের এই কূটনৈতিক বিচ্ছেদ, এটা এমন এক ভুল যা কেবল একটি যুদ্ধের নয়, একটি প্রজন্মের ভবিষ্যৎ নির্ধারণ করে দিতে পারে। প্রিয় দর্শক, ভারতের এই একক কূটনৈতিক উত্তেজনাকে আপনি কিভাবে দেখছেন? আপনার মতামত কমেন্টে জানান। ভারত পাকিস্তানের সামরিক শক্তি নিয়ে বিস্তারিত জানতে আমাদের চ্যানেলটির ভিডিও ট্যাব থেকে ঘুরে আসুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।